হাই এভরিওয়ান, আমি দেবব্রতী। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও।
বন্ধুরা, আজকে আমার ছোট বোন ওর ক্যাঙের বাড়িতে চলে যাবে, আবার সে অনেকদিন পর আসবে। ওর এখন গোছানো হয়ে গেছে।
আজকে আমার দিদি ওর ছোট্ট মেয়েকে নিয়ে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, সেই জন্য আমাদের সবার মনটা খুব খারাপ। তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। তো ওকে এখন তৈরি করা হচ্ছে, বাড়ির সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ওকে একটা কাজলের টুপ পরানো হয়েছে, তার উপর পাউডার। ও ঘুমাচ্ছিল, একটু আগে উঠেছে, তারপর ওকে জামা পরানো হচ্ছে। তোমরা বুঝতেই পারছো, ছোট্ট ফুটফুটে সোনামনা আমাদের। আর ও বৌদিদের কোলে আছে, আর ওইদিকে দিদিও রেডি হয়ে গিয়েছে। তো দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিও ওয়াচ করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো বাড়ির সবাই কিন্তু চলে এসেছে। আর এই তো আমার মিষ্টি সোনা মিষ্টিকে তো দেখতেই পাচ্ছ, ওর ছোট্ট বনুর পাশে আছে। দেখো সোনামা ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে বৌদি গামছাতে মুখ লুকাচ্ছে, মুখ দেখাবে না। আর কাকিমা নিচে বসে আছে। আর ব্যাগ, সমস্ত ব্যাগ গোছানো হয়ে গেছে। তোমরা তো জানো ছোট্ট বেবি থাকলে কত কি জামা কাপড় এটা সেটা অনেক কিছুই থাকে, তো তার জন্য এত ব্যাগ। তো মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট, অটো আসবে আর এইগুলো সমস্তটা অটোতে তোলা হবে। মায়েরও মনটা খুব খারাপ, আমাদেরও মন খারাপ, কারণ কতদিন ছিল দিদি, দিদির মেয়ে বাড়িতে, আর চলে যাচ্ছে, আবার কবে আসবে ওরা জানি না। দেখো এদিকে আমার দিদি, দিদিকে তোমরা দেখলে বুঝতে পারবে ওর মনটা কতটা খারাপ। প্রত্যেকটা মেয়েরই যখন তারা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়, ওদের মনের অবস্থা কিন্তু খুব খারাপ থাকে, তাই না বলো? আর বিশেষ করে যে সমস্ত মেয়েদের শ্বশুরবাড়ি অনেক দূরে হয়, তাদের কষ্টটা যেন একটু বেশি, আর কি বলবো। কারণ আমার দিদির বাড়ি আমাদের বাড়ি থেকে অনেক দূর, অনেক দূর। দেখো বন্ধুরা, বলো তোমরা কি করছো? আর এই দেখো খাবার রেডি করে দিয়েছি, জামাইবাবুরা আসবে, একটু মিষ্টি মুখ করবে, তারপর দিদিকে নিয়ে পুচকি সোনাকে নিয়ে চলে যাবে। এদিকে মায়ের অবস্থা দেখো, মায়ের মন খুব খারাপ। তোমরা মাকে দেখো, দেখে বুঝতে পারছো আশা করছি। আর এই তো ঘুমিয়ে পড়েছে সোনাটা, আবার উঠে গেছে, মিষ্টি কোলে নেবে, আরও কান্না করছে। এবার একটু মা কোলে নিয়েছে, দেখো।
আর এদিকে দিদি বসে আছে, মন মেজাজ খারাপ, যেতে চাইছে না, মন চাইছে না যেতে, তাও যেতে হবে, কিছু করার নেই। আমি একটু কোলে নিয়ে নিয়েছি, দেখছো তো আমার দিকে দেখছে, ওর মাসিমণির দিকে কিভাবে, তোমরা দেখতেই পাচ্ছ। ছোট্ট সোনামাটাকে খুব মিস করব, আবার আসবে, হয়তো 3-4 মাস বাদে আসবে। দেখো তোমরা বলো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে। সবাই ওকে কোলে নিচ্ছে, ও সবার প্রিয়, সবার নয়নের মণি, সবাই খুব ভালোবাসে ওকে, ভালোবাসবে না? শিশুরা সবার পছন্দের হয়, ফুলের মতন। আমরা সবাই শিশু ভালোবাসি। দেখো ছোট্ট সোনা, আবার আমার এক বৌদি চলে এলো, ছোট বৌদি, ছোট বৌদিও কোলে নিচ্ছে। আর এদিকে ব্যাগপত্র অটোতে অনেক তোলা হয়ে গেছে, সমস্তটা তোলা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবে। মিষ্টিমা চলে এসেছে অটোতে, ও আবার ভিডিও বানাচ্ছে দেখো। আর এদিকে বৌদি এখন অনেক ব্যাগ আছে হাতে করে নিয়ে আসছে, তো সব তোলা হচ্ছে গাড়িতে দেখো। আর এদিকে মন্দিরে ঠাকুরের কাছে নিয়ে এলো কাকিমা একটু। ভগবান তুমি ওকে ভালো রেখো, অনেক বড় মানুষের মতন মানুষ করো। আর এই দেখো সোনামাকে বৌদি কোলে নিয়ে আছে, দিদিও বেরিয়ে পড়ছে। দিদির মনটা দেখো কত খারাপ, দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে প্রত্যেকটা মেয়েরই খুব মন খারাপ করে, নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়। তাই আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, বিদায়।